আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইসমিন রুমি। নিয়মিত ব্লগ নিয়ে আসিনি, এসেছি এলোভেরা নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। এলোভেরা গাছ কিভাবে লাগাতে হয় এবং এলোভেরার জেল কিভাবে সংরক্ষণ করা যায় সেটাই আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমার বারান্দার টব জুড়ে একদম গাছে ভরপুর হয়ে আছে। এখান থেকে আমি আজকের এলোভেরা সংরক্ষণ করব আমার গাছ থেকেই। আপনারা চাইলে বাজার থেকে নিতে পারেন, যে কোনো রাস্তার যে কোনো ধারে এরকম এলোভেরা নিয়ে বিভিন্ন রকমের প্রাকৃতিক উপাদানের রস বিক্রি করে, তো সেখান থেকেও নিতে পারেন। আমি আমার যেহেতু গাছ আছে সেখান থেকেই নিচ্ছি। এখান থেকে কিছু এই যে অ্যালোভেরার ডাঁটা নিব। তো আমারগুলো অত বেশি মোটা না দোকানের মতো, আমারগুলো যেরকম আছে আমি সেখান থেকেই নিব। তো আমি নিয়মিত যখন দিই তখন এগুলোর মাথা থেকে একটুখানি নিয়ে আমি করি। তো আজকে যেহেতু আপনাদেরকে আমি দেখাবো কিভাবে জেল সংরক্ষণ করা যায়, বাজার থেকে একটি ডাঁটা এনে অনেক দিন পর্যন্ত ইউজ করা যায়, সেটার জন্যই আমি আসলে কয়েকটি নিয়ে নিচ্ছি। তো এভাবে কি গাছ লাগিয়ে আমরা সবসময় সারা বছরই ফ্রেশ একদম নিজের বাগান থেকে উঠানো জেলও ইউজ করতে পারি। তো সেটা কিভাবে গাছ লাগাতে হয়, কিভাবে লাগাবেন সেটা আমি আজকে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকার হবে। তো এই যে আমি 4-5টা নিয়ে নিয়েছি, এখানে আর বেশি একটা দরকার হবে না। তো এগুলোকে আমি ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে এগুলোর যে সাইডের কাঁটাগুলো আছে সেগুলো চিড়ে নিব। যুগ যুগ ধরে আসলে এই এলোভেরা, যেটা বাংলায় বলা হয় ঋতুকুমারী, এটার রূপচর্চার কোনো তুলনা নেই, সেটা আমরা জানি। চুলে, মুখে, আমরা শরীরে দিতে পারি। তো সেটার কারণে আমাদের চুল ওঠা বন্ধ করে এবং ত্বক সফট হয়, ফর্সা হয়, ত্বকের নানা দাগ থেকে মুক্তি পাওয়া যায়। তো সেটা আমরা যদি নিয়মিত ইউজ করি তাহলে আমাদের অনেক উপকার, আমরা সেটা জানি। তো এটা সবসময় আসলে আনা পসিবল হয় না, মনে থাকে না। তো সে কারণে আসলে আমি কিভাবে এগুলো একটা এনে অনেক দিন সংরক্ষণ করতে পারেন সেটার টিপস দিব। তো এই যে দেখতে পেরেছেন আমি কেটে রেখেছিলাম, 30 মিনিট পর এইটার সাইড দিয়ে হলুদ হলুদ এক ধরনের পদার্থ বা জেল বলি বা কষ বলি, যেটাই হোক, এই হলুদ পদার্থগুলো আমাদেরকে মুছে ফেলতে হবে বা ধুয়ে নিতে হবে। এগুলো কিন্তু ক্ষতিকারক, এগুলো অবশ্যই মুছে ফেলতে হবে অথবা ধুয়ে নিতে হবে। তারপরে আমরা চিলে নেব।
তো আমি সবগুলোকে এভাবে মুছে নিচ্ছি যেন কোনো এই হলুদ পদার্থটা না থাকে। তো সবগুলোকে আমি মুছে তারপর ছিলে নিচ্ছি। এই চামড়া ছিলাটা খুবই ইজি, একদম আমরা যেভাবে সবজি ছিলি সেভাবে একটু উপর থেকে হালকা হালকা হাতে আলতো হাতে এগুলো উঠিয়ে ভিতরে যে জেলটা সেটাই আমরা নিব। তো সেটা একটা চামচের সাহায্যে নিলেই ভালো। তো আমি একটু চামচের সাহায্যে নিয়ে দেখাচ্ছি। তো এরকম করে আমি সবগুলো জেলই উঠিয়ে নিব। আর সবুজ যে চামড়াগুলো সেগুলো অবশ্যই ফেলে দিতে হবে, একটুও রাখা যাবে না। সেম প্রসেসে আমি সবগুলো করে নিচ্ছি। তো এই যে আমার অনেকখানি হয়েছে। এগুলোকে এখন আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে এভাবে ফিটে ফিটে জেল তৈরি করতে পারেন যদি আপনার ব্লেন্ডার বা চপার না থাকে। তো আমি চপারেই একদম ব্লেন্ড করে নিব আর কি। তো এই যে সবুজ যে ইয়েগুলো এগুলো যেন না থাকে, এগুলো অবশ্যই ফেলে দিতে হবে। আরেকটি পদ্ধতি আমি দেখাচ্ছি, এইভাবে টুকরা টুকরা করে কেটে আপনারা চাইলে একদম ডিপ ফ্রিজে এভাবে যে আইস বক্স ইয়েগুলো প্লেটগুলো থাকে সেগুলোতে ঢুকিয়ে আলাদা আলাদা রেখে দিতে পারেন, আর একটা একটা করে বের করে মুখে লাগিয়ে নিতে পারেন। বিশেষ করে গরমের দিনে যখন মুখ বেশি গরম হয়ে যায় তখন এ জেলটারও উপকার পাওয়া যাবে, আর ঠান্ডা আইসেরও যখন দরকার হয় এটা দিয়ে ইউজ করতে পারেন। তো এটা একদমই ইজি, আপনারা এটাও ফলো করতে পারেন। তো এগুলি আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি এভাবে। একটু যে সবুজ পাতাগুলো আছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি যেভাবে আপনারা লিকুইড করে রাখবেন সেটার পদ্ধতি দেখাচ্ছি। আমি চপারে এই যেগুলো আমি টুকরা করে উঠিয়ে রেখেছিলাম সেগুলো ঢেলে ভালো করে সফট করে নিচ্ছি। তো ভালো করে আমি সফট করে নিয়ে এগুলোকে একটা কোটায় রেখে দিব নর্মাল ফ্রিজে। আর যদি ডাঁটা এনে নর্মাল ফ্রিজে রাখেন তাহলে শুকিয়ে যায় ডাঁটা থেকে রসগুলো, জেলগুলো আর কি। তো এভাবে রাখলেই ভালো। চপারে আমি জেলটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটু বাটিতে ঢেলে নিচ্ছি। আর এটা এখন একদমই পাতলা পানির মতো হয়ে গিয়েছে। একটু পরে এটা জেলে পরিণত হবে, এই ফেনা ফেনা ভাবটা দূর হয়ে আর কি। তখন একদম মানে এলোভেরা জেল, এলোভেরা জেলের মতোই হবে। আর যদিও যেগুলো বাইরে বাজার থেকে কিনলে পাওয়া যায় সেগুলো সবুজ সবুজ থাকে, আসলে জেল হ্যাঁ এরকম মানে ন্যাচারাল হচ্ছে সাদাই, সবুজ হয় না। তো এইভাবে আমরা আমাদের ত্বকে ডলে ঘষে আমাদের ত্বক সুন্দর রাখতে পারি। তো এটাকে আমি দেখেন আধা ঘন্টা পরে এটার যে উপরের ফেনা ছিল সেগুলো চলে গিয়েছে। আমি এগুলোকে এখন একটা কোটায়, পন্সের একটা কোটা ছিল আমার, সেটাতে আমি ঢেলে এগুলো ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে আর কি, অথবা বাইরেও 2-3 দিন রাখতে পারবেন, নষ্ট হবে না। আর ফ্রিজে রেখে দিলে বিশেষ করে ভালো। তো এই যে আমার এক কোটা হয়েছে, আমি এভাবে রেখে আমার ত্বকের জন্য ইউজ করব। তো আপনারাও এভাবে করে আপনাদের ত্বককে সুন্দর রাখবেন এই আশা করি। তো চলুন কিভাবে গাছ লাগায় সেটা দেখাই। এলোভেরা গাছ খুবই কম যত্নে অনেক সুন্দর হয়। একটা গাছ থেকে অনেক চারা বের হয়, যেটা আসলে বলার বাহিরে। আর প্রতিদিন যে পানি দিতে হবে তাও না, মানে খুবই সহজ একটি গাছ, যেটার যত্ন বেশি একটা না নিলেও চলে। সপ্তাহে 2 দিন বা একদিন পানি দিলেও চলে, তাও মরে না এই গাছটা। অনেক শক্ত হার্ডের আর কি এই গাছটা। তো আমি আমার টবে অনেকগুলো দেখতে পাচ্ছেন চারা এসেছে, এখান থেকে আমি অনেকগুলো উঠিয়েও নিয়েছি। তো এখন আমি একটা উঠিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে লাগাবেন। আর ইজি একদম এই পদ্ধতিটা অবলম্বন করে লাগালে গাছটা অনেক সুন্দর সতেজ হয়, মানে মোটা হয়, ভালো হয়। তো আমি যেভাবে করি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আসলে আপনাদের কতটুকু উপকার হবে জানি না, উপকার হলে আপনাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো আমি মাটিগুলোকে ভালো করে ঝরঝরা করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে আমি এখানে দেখতে পাচ্ছেন ডিমের খোসা নিয়েছি, সেগুলোকে ভালো করে আমি সফট করে আর কি কুচি কুচি করে দিয়ে দিচ্ছি এক প্রলেপে। কিছু মাটি রেখেছি, মাটির নিচে একটা ছিদ্র বন্ধ হওয়ার মানে আমি একটা ইয়ে দিয়ে রেখেছি যেন বেশি পানি ড্রেন না হয়। তো আমি ডিমের খোসাগুলো দেওয়ার পরে এবার আবার মাটি দিয়ে দিচ্ছি। আমরা বিরিয়ানি যেভাবে রান্না করি সেরকমই আর কি দাপে দাপে দিব। আর চা পাতা নিয়েছি, চা পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে ক্লিন করে তারপরে এনেছি। তো এই যে চা পাতাগুলো আরেক দাপে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার মাটি দিয়ে দিব। তো এইভাবে করলে আসলে গাছগুলো অনেক সতেজ তাজা হয়। আর একটি গাছ আপনার লাগালে আপনার বারান্দার সৌন্দর্যও বাড়বে, আর হচ্ছে আমাদের তো ত্বকের জন্য অনেক উপকারী। আমরা অনেক সময় আনবো আনবো কিনবো কিনবো করে কিন্তু কেনা হয় না, আর হাতের কাছে থাকলে কিন্তু চোখে পড়লে সেটা ইউজ করতেও মন চায়, করাও যায়। তো সেজন্য এই গাছটি লাগিয়ে আপনার বারান্দার সৌন্দর্যও বাড়াবেন, আর আবার ত্বকের চর্চাও করতে পারবেন। তো এই যে আমি একদম মাঝ বরাবর একটা হাত দিয়ে ছিদ্র করে নিয়েছি, নিয়ে আমি মাটি দিয়ে চাপ দিয়ে দিচ্ছি। তো আর একটু গভীর করে প্রায় 2 ইঞ্চির মতো গভীর করে দিয়ে করলে ভালো। তো খুবই ইজি, এভাবে করে আমি একটু পানি ছিটিয়ে দিব। আমার গাছ লাগানো শেষ হয়ে গিয়েছে।
এখান থেকে অনেকগুলো চারা বের হবে, একটা গাছ থেকে কিন্তু অনেক চারা বের হয়। আমি অনেকগুলো উঠিয়ে নিয়েছি, সেগুলো আসলে এখন আর ভালো লাগতেছে না, এত গাছ কি করব আর কি। তো দুটো কোটায় রেখেছি, চাইলে ওগুলো আবার অন্য জায়গায়ও লাগাতে পারি। তো এই যে আমার গাছ লাগানো হয়ে গিয়েছে। তো I hope আমার আজকের এই ছোট্ট টিপস ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।